আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আরেকটু নতুন ব্লগ নিয়ে আসছি, আর আজকের ব্লগটা অনেক সুন্দর, অনেক মজার আর অনেক আনন্দের হতে যাচ্ছে। তো আমি প্রথমেই কাপড় চোপড় হাতে করে নিয়েই বের হয়েছি। ওইদিকে আজকে ছাদে উঠতে মন চাচ্ছে না, ছাদে অনেক রোদ, অনেক গরম, এই জন্য ছাদে আর উঠবো না। আর এখন যেহেতু গরমের দিন, যেখানে সেখানেই রোদে দিলেই কিন্তু শুকায় যায়। তো এইদিকে রশি টাঙানো আছে, তো এইদিকেই রোদে দিতে যাচ্ছি কাপড় চোপড়। আসো। কি? ঝাল হয়ে গেছে? না, কম করে নাও। মুখ মশালে ক্যামেরা এই যে রশি তোমার হচ্ছে ইয়ে লাগিয়ে গেছে। আচ্ছা, মাথা ব্যথা করে গেল। হিজাবটা কমে গেল।
আমার শার্ট করে দাও না।
মাথার ওই হিজাবটা তো দেখছি না। এটা
আল্লাহ আব্বু
কি আছে?
কি আসলে এখন?
এই যে তরমুজ কেটে নিয়ে আসলাম। এই যে শেষ রোজার দিনকে তরমুজ কিনলাম না, তারপরে কালকে তো খাওয়াই হয়নি,
আজ খাও সবাই।
কেটে আনলাম, এখনো আছে ফ্রিজে। ফ্রিজে রেখে আরো ভালো হয়েছে না, মসমসা হয়নি।
ওরে খাও।
কিরা ঝিলিক আসো, আমি খাবার দিচ্ছি, আসো। ও তো তোমার তাওই
না পারে খাবে না।
বাপরা কিন্তু তাওই হয় জানো, আর মা কোনোদিন মাই হয় না, মা মাই থাকে সব সময়।
হুম হুম হ্যাঁ
তো গরমের দিনে কিন্তু ফ্রিজে তরমুজ খেতে ভালোই লাগে, কিন্তু আমার দাঁতের সমস্যা, আমি ঠান্ডা জিনিস খাইতে পারি না, দাঁত ছিটছিট করে। দাঁতের প্রবলেম না। আসো তুমি খাও, আসো। স্বামীরা লজ্জা পাইছে যে আমি ক্যামেরা ধরে আছি, আম্মু আব্বু খাচ্ছে, লজ্জা লাগছে না? ভাবছিল যে নিষ্ঠুর আম্মু আর আব্বু, আমাকে রাখি আম্মু আর আব্বু খাচ্ছে। তরমুজটা বেশি পাকা না, একটু সাদা সাদা, কিন্তু মিষ্টি আছে।
মিষ্টি আছে,
মিষ্টি আছে তাহলে। ব্যাগের কালারটা সুন্দর আসছে না কেন?
এমনই আসবে কালার।
কি সুন্দর একটা গোলাপি কালারের ব্যাগ, আর ব্যাগের কালারটা আসছে সাদা।
আমার টাকা,
দেখাবো সবাইকে।
তবে নেবইছ নাকি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
দেখি শোনো
আলহামদুলিল্লাহ ভালো আছে। ছেলে মেয়ের আপনি ভাবের সালাম এলে বসছে আজ। আমার টাকা পয়সা নাই তো, এই জন্য আমি এখন নিয়ে নেবো। কয় টাকা পাইছে দেখছি।
আমার টাকা গো।
কি এখন দিবে না?
না,
তুমি দিবে না?
আই কোন খাও।
এখন খা তুমি।
এই যে সালামি উঠাতে লাগে কত টাকা, মুখের কথা শোনো, আমি কত মুখের কথা খরচ করা লাগে জানো?
হ্যাঁ, ছেলে তো কোন খা। হ্যাঁ আচ্ছা শোনো, আর ঠিক আছে, একে দেখো, মেয়ে করলাম, মেয়ে করলে দেবো না, ছেলে করলাম, ছেলে করলে কোন খাবো তাহলে দেখো ছেলে খালি।
দেখা যাচ্ছে সব সময় ছেলে বাপের পক্ষে থাকে, মেয়ে মায়ের পক্ষে থাকে।
হ্যাঁ আচ্ছা, এবার তুমি কি খাওয়াবেন কাউ?
আমি তো কেউ সালামি দিইনি আমার।
কে তোমাকে আমি দিলাম তো কাল।
তুমি 100 টাকা দিছাও, সেই 100 টাকাই তো
তুমি আল্লাহ এই টাকাটা দিতে গো, দেখ কয় টাকা হয়।
আমার বুবু বুবু দেশে
হ্যাঁ আল্লাহ, না না এরম করে তো দেখতে হয়।
সব বের করো, সময় নাই এত।
700 800 900 1000।
ওরে আল্লাহ, কত টাকা গো, খালি টাকা আইতে বাড়াচ্ছে দেখতে। মা কে গো
আরো কত মানুষ দেয়নি না সামিরা?
আমার টাকা
তোমার কিন্তু এদিক দেখা যাচ্ছে না,
এত টাকা তোমরা কিভাবে তুললে?
আরো এদিক পিছিয়ে গেছে না, দেখা যাচ্ছে না।
আমার টাকা আমি তুলেছি,
খালি টাকায় বাড়াচ্ছে।
আমি তুলেছি বাবু।
এখন কি 10 টাকার নোট? 10 টাকাও দেয়,
কি করতেছে?
10 টাকাও আছে কত দেখি।
একবারে বের করো।
না দাঁড়াও, টাকা তো বাড়ায় যাচ্ছে এরকম করে দেখো। এটি তো খালি টাকা আইতে তোমার। এটা একবার কত রে আর ক্যামেরার দিকেও তাকা, তোমরা খালি টেকার দিকেই তো তাকাচ্ছ মা।
টাকা টাকা টাকা।
চুরি না হয়। আমার ঘরে তো চোরের অভাব নাই, টাকা চোর আছে, আর কোনো কিছু চোর না থাকলে হয়ে যায় এইটি আর এইটি টাকা চোর, টাকা চোর। আর সালামির টাকা কখন চুরি করে নেবেন তাই
700, 800, 900, 1000, 1100।
তাই এই ঝিলিক দেখে ব্যাগে রাখেস নাকি
2 টাকা আছে আব্বু আছে।
আচ্ছা এবার এটা কথা কই, এত টাকা তোমরা কিভাবে সালামি পেলে?
এত টাকায় সালামি পাইছে।
হ্যাঁ কি
আমি আর ও মিলে।
তারপর আব্বু উত্তর গাল লাগাইছে মানে আমারটা।
এত টাকা?
ওরটা এরটা আমারটা তিনজনের মিলি দেয়।
তাহলে তিনজন আছে 500 করেও হয় 1500 টাকা উঠবে। তাহলে এত টাকা তোমরা কোথায়?
কত না সত্যি এতগুলো
এবার কি আমার কিছু টাকা ছিল ব্যাগের মধ্যে মনে হয়
হ্যাঁ আচ্ছা এই যে টাকার এগুলো দেখেন,
দেখো আব্বু, আম্মু খালি 500 টাকা,
মানে এগুলি সব উঠছে, এগুলি সবই সালামি।
না, এগুলি সব সালামি টাকা, এই যে নতুন এই যে চকচকা টাকা, এগুলি সব
হ্যাঁ
100 টাকা সব।
এর ভিতরে মোটামুটি কত টাকা আছে আপনার কমেন্টে বলবেন।
নতুন চকচকা টাকা সব।
অনেক কোনো টাকা আছে। এগুলো পুরাতন, এগুলো পুরাতন হয়ে গেছে এখন, খালি দেখাই।
আচ্ছা আবার কোনো তো
আচ্ছা গুণা তোমরা গুনা, হ্যাঁ নাহলে কোন কম গুনেছে।
500।
5 6 7 8 9 10 11 12।
গোনা কয় এসব, তাড়াতাড়ি করো।
আচ্ছা
বোন
এরা গুনছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 1100 11 1200।
এই তুমি আমার কাছে দাও তো।
দাঁড়া আমি গুনে দিই 1200। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
ভিডিও করা
12 আর 6 কত হয়? 1800। 1800 1824,
20 আছে।
30, 1830 টাকা।
1830 টাকা আছে। 1830 টাকা। হ্যাঁ
হ্যাঁ দাও 50 টাকা দাও।
1830 টাকা।
আমার 100, আর বাদ বাকি সব আমার ছেলে আর মেয়ের টাকা, ওদের 1830 টাকা, তার মানে 1730 টাকা ওদের ঈদ সালামি হয়েছে।
হ্যাঁ
না অনেক টাকাই উঠছে।
না আমি উত্তর আমারটা মিস করা।
আমি তাহলে দুইজনার
মানে সামিরা যেখান থেকে পাইছে তাহিদ তো সেখান থেকেই পাইছে, তাই না? নানির ওখান থেকে ও তোমাকেও যা দিয়েছে, ওকেও তাই দিয়েছে, দাদির এখান থেকে তোমাকেও যা দিয়েছে, তোমাকেও সেই দিয়েছে।
আম্মু আম্মু ওর টাকা আর আমার টাকা
অনেক টাকাই উঠছে।
দুই বাড়ি থেকে যদি 500 ওঠে তাহলে এত উঠবে না
একসাথে।
হ্যাঁ
আম্মু ওর টাকা আর আমার টাকা একসাথে না, ওর টাকা খরচ হয়ে গেছে।
হুম না,
ওর টাকা লেগেছে গো।
তাহলে আজকের মতো এখানে শেষ করলাম,
আজকের মতো।
আজকের মতো না, এখনকার মতো।
এখনকার মতন এখানে শেষ করলাম।
আপনার ভাইয়া খালি উল্টা পাল্টা কথা কয় জানেন। আর আমি মানে এর পরিবেশটা কিন্তু অন্যরকম করতে চাইছিলাম, কিন্তু
আম্মু দাও 50 100 টাকা দাও।
হ্যাঁ,
এই পরিবেশটা তুমি নষ্ট করে দিছো,
আরে সব সব
কে কে গো
বুঝছো? হ্যাঁ, আমার মতো হলো না।
খালি খাই
দাও দাও দাও।
100 টাকা দাও।
দাও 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 দাও।
দাও দাও, আমি টাকা দিচ্ছি।
আমাদের ছেলে মেয়ে 1730 টাকা, 1730 টাকা ঈদ সালামি পেয়েছে।
দেখো আম্মু, আম্মু
আমার তো কথাই বলতে দিচ্ছে না।
টাকা গুনে দিই, টাকা গুনে দিই। ওই তো দাও, টাকা গুনে। 5 6 7 8 9 10 11 12 13 14, 1400 ধরো।
আলহামদুলিল্লাহ, দুপুরে রান্না করতে আসছি। অনেকক্ষণ ধরে ঘরের ভিতরে স্বামী ছেলে মেয়েকে নিয়ে আড্ডা করতেছিলাম। তারপরে এখন এই যে দুপুরে খিদা লাগছে, রান্না করতে আসছি। উস্তে ভাজি আর সাদা ভাত রান্না করছি, আর হলো মসুরের ডালের বড়া বানাবো, আর মাংস রান্না করাই আছে, ওটা গরম করে দিব। তো একটু পরে আমার আবারও রান্না করতে হবে, তো ভাবলাম যে এখন হালকা পাতলা রান্না করি দুপুরের খাওয়ার মতো করে, তাই রান্না করতে আসছি। এখন বাজে তাও 1:30 মতো বাজে। তো ফ্রিজে অনেক কিছু সবজি আছে, তো ভাবলাম যে রান্না করি। এখন কিন্তু সবজি খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। উস্তে ভাজি কিন্তু আমার খুব প্রিয় একটি ভাজি। তো আমি সব কিছু এখানে রেডি করছি। এখন বড়াটা ভেজেই নিই, কারণ এই ডালের বড়া তো প্রতিদিন রোজার মাসে বানানো হয়েছে, তো একটুখানি ছিল, তো ভাবলাম যে ডাল কিসের জন্য ফেলে দিব, তার থেকে বড়া বানাই, গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, তো এই জন্য আর কি বানাচ্ছি। আর আপনার ভাইয়া এগুলা খুব পছন্দ করে। সামিরা একটু দেখো এটা, আমার ননদ যেন কোথায় দাওয়াত খেতে যাচ্ছে, বিয়ানের বাড়িতে। এবার মনে হয়েছে বিয়ানের বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছে, শাড়ি টাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে দাওয়াত খেতে যাচ্ছে। তো এই তো তুই এরকম গায়ে থাকবি?
না, ভাবছি ভিজা গেল।
আমি ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে রাখছি। তো সুন্দর করে আমি কেটে ধুয়ে রেডি করে রাখছি সব কিছু। আমি বিকেলের এদিকে আমি আবারও রান্না করব। দুপুরবেলায় সব কেটে কুটে মশলা করে রাখছি, মাংস টাংস সব রেডি করলাম। আর এখন আমরা যে মাংস আছে ওটা গরম করে আর উস্তে ভাজি দিয়ে তারপরে ডালের বড়া দিয়ে ভাতটা খেয়ে নিব। আসলে আমাদের এইবার গরুর মাংসটা খুব ভালো কিনছিল, মানে সেনার মাংস ছিল। আর সেই মানে যে আমরা হাড় পছন্দ করি, যে হাড়গুলা ছিল এত সুন্দর, হাড় খেতে খুব মজা লাগে। আর আমার স্বামীর আব্বু ও আবার গোশ খেতে ভালোবাসে, ও কোনো চর্বি হাড় কোনো কিছু খায় না, ও ফ্রেশ গোশ খাবে, অল্প খায়, বেশি খায় না, 2-4 পিস দিলেই ওর খাওয়া হয়ে যায়। তো আমি এই যে অল্প একটু মাংসর তরকারি আছে, তো ওটুকা গরম করে ওদের দিয়ে ওরা খাক। আমি আবার একটু পরে মাংস, পোলাও ভাত, তারপরে সিমাই রান্না করাই আছে, আমরা হলো রান্না করব, ওইগুলো আবার রাত্রে খাবে। আর আমরা যেখানে বেড়াইতে যাব ওখানে নিয়ে যাব, কারণ ওই ভাবি কয়েকবার করে আমাদের খাবার নিয়ে আসছে, তো অনেকগুলা টিফিন বক্স আছে, তো ওইগুলা তো খালি নিয়ে যাওয়া যায় না, এই জন্য আর কি সব কিছু রান্না করে নিয়ে যাব। হচ্ছে না? তো এখন বাজে প্রায় 4:30 মতো, আর আমরা হলো বেডিং পত্র বাঁধার জন্য বাক্সের ভিতর থেকে ব্যাগ বের করতে আসছি, ট্রলিটাই বের করব। আমরা আজকে বেড়াইতে যাব জয়পুরহাট। মোরা এসেছিল না আমাদের বাড়িতে, মোদের বাড়িতে বেড়াইতে যাব।
একটু পড়া দাও না।
তো আসলে অনেক দিন ধরে ওরা এখান থেকে যাবার পর থেকেই আমাদের বলে, ভাবি আপনারা কিন্তু ঈদের পরের দিন অবশ্যই যাবেন, অবশ্যই যাবেন, মানে 2 দিন পর পর ফোন দেয়।
আমি তো তাড়াতাড়ি এই যে কেন কেন
কালকেও ফোন দিয়ে মানে যাইতে বলছে যে আসেন আমরা ঈদ একসাথে করি। তো ঈদ তো বাড়িতে ছাড়া কোনো জায়গায় আমরা কখনো কোনো দিন করি নাই। তো বলছিলাম যে ঈদের পরের দিন যাতে আল্লাহ বাঁচায় রাখে, ভালো থাকি, তাহলে যাব। তো জয়পুরহাট হইলো আমাদের আরও আত্মীয় আছে, তো প্রথমে আমরা মোদের বাড়িতেই যাব, তারপরে আরও আমার মামার বাড়ি আছে ওখানেও যাব।
হুম।
তো এখন যেহেতু আর সীমান্ত কয়টায়?
1টা 45 মিনিট।
রাত 1টা 45 মিনিটে।
1টা 45 না, লেট নাই, আজকাল ট্রেন লেট নাই।
তো তারপরেও তো তোমার লেট থাকে, আগে ঢোকে।
ওই 1টা 35 মিনিটে
তো আমরা হলো কথা বলবো না, আমরা কাজ শুরু করি।
35।
এখনো আমাদের হালকা পাতলা রান্না করতে হবে, আর ব্যাগ ট্যাগগুলো গোছাইতে হবে, এগুলা করতে তো সময় লাগে, আস্তে ধীরে করাই ভালো। তো আমি ভাবছি যে এই জায়গায় জায়গায় ছোট ব্যাগ করার থেকে একটা বড় ব্যাগে জামা কাপড় নিলে ওটাই ভালো হয়, যেহেতু বেশ কয়েকদিন থাকা হবে।
একটা টলি দেয় ভালো।
হ্যাঁ,
কি
কিছু না কিছু মনে হয় আছে।
এই
আমি এত ভারী জিনিস উঠাচ্ছি।
ওই কর, ওই কর, ওই কর।
তো এই ট্রলিতেই আমরা কাপড় চোপড় নিব, আর আমাদের এই ট্রলিটা লাগবেই, কারণ 4 জন 5 জন আর কাপড় চোপড়, তাই না?
না
দেখো তো কোন দিকে।
তুমি আটকাইলে আরো এরই খুলে যাবে।
না, একটা খুলছি, ওইটা হবে।
সেজে
দাঁড়াও দাঁড়াও, কয়টায় গেলে ব্যাপার কি
সামনে যেদিকে পরিষ্কার সেদিকে উঠাবা। হ্যাঁ, কি হয়েছে? ওর মধ্যে আমি কি রাখছি আমার নিজেরও মনে নাই। এখন দেখো ওর মধ্যে কি কি আছে, ওইগুলা ভিতরে রাখো, বাক্সের ভিতরে রাখো
তোমার সব ব্যাগ
সব। আর কি, ও খেতা,
খেতা খেতা তো মেলায় দেখছি,
আর তাহলে সব বাক্সের ভিতরে রাখতে হবে।
এগুলো বের করবো?
হুম
একটা ব্যাগে ভালো হবে বুঝছো?
হুম,
আদরের কারণে দুইটা ব্যাগ তার যুক্তি আসে না।
এটা কিছু
এটাতেই আঁটবে, অনেক ড্রেস আঁটবে এর ভিতরে।
এটার ভিতর কসমেটিক্স নিয়ে, এর ভিতরে ড্রেস নিয়ে,
এর ভিতরে অনেক পোশাক আঁটবে।
তোমার সাইড ব্যাগও নিয়ে
এখন হচ্ছে এই খেতাগুলো তুমি বাক্সের ভিতরে নামা রাখো এই হাতেই। আর যদি ছোট ব্যাগের একটা প্রয়োজন হয়, সামিরার স্কুল ব্যাগ আছে না, একটা স্কুল ব্যাগ নিলেই হবে।
না না ব্যাগ কি হবে, ওটা প্রচুর জায়গা নেই।
এখানে নয়।
এই বাক্স এদিক চলে গেছে না,
বাক্সের কি পা আছে যে চলে আইছে?
এই ধরো তো, ধরো বাক্স এদিক চলে গেছে।
দেখো কত সুন্দর ভিতরে।
তোমার আব্বু যখন বিদেশ থেকে আসছিল না, তখন এই ট্রলিটা নিয়ে আসছিল, জিনিস কিনে নিয়ে আনছিল। আরও ব্যাগ ছিল না বড় বড় দুইটা, ওই ব্যাগ দুইটা নষ্ট হয়ে গেছে।
আমু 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 এখন যাবে এই ব্যাগটা আমি টানবো।
আচ্ছা,
আমরা বেড়াতে যাবো।
তোমরা বেড়াতে যাবে?
হ্যাঁ।
তাই বসে আছো কাপড় চোপড় গোছানোর জন্য?
হ্যাঁ।
তো আমরা কিছু ড্রেস হলো এখানে আনছি, মানে একবারে আমাদের নিয়ে আর মনে থাকে না কি কি নেব, এগুলা মনে থাকবে না, এই জন্য আমরা কিছু কিছু ড্রেস এখানে নিয়ে এসে রাখছি। এইগুলা আমরা আগে প্যাকেট করে নিই, তারপরে আরও কি কি নেওয়া দরকার সেগুলো আবার আস্তে আস্তে নিব। তো সামিরা, তুমি যেভাবে ভাঁজ করা করা আছে সেভাবেই আস্তে আস্তে সুন্দর করে উঠা দাও।
আমরা এই যে ভিন্ন বুদ্ধি যাবো।
এটাই কি তুমি পরবা?
না, ওটা পরবো না, এগুলো এমনি ওখানে যায় পরবো না। এক সাইড করে দিবা। হ্যাঁ, তুমি সেটা না, তুমি ভালোভাবে হয় আপুকে হেল্প করবা, আর না হয়তো ডিস্টার্ব করবা না।
আমি কাছে আনি। আমি হেল্প করছি,
উপর উপর দিয়ে রাখবো।
আমি হেল্প করছি,
এক সাইড এক সাইড করে রাখো, একবারেই একদিকে রাখো না।
আমি আগায় দিচ্ছি।
আব্বুরটা পরে রাখি, আগে আমার এটা।
শেষ।
পরে রে ভাই পরে।
তোমার এই যে এই থ্রি পিসটা নিয়ে রাখবি, ওই যে উপরে সুতা থ্রি পিস, ওটা সালোয়ার আর কামিজটা এখনো নেওয়া হয়নি।
কোনটা? এটা?
আচ্ছা, ওই সামিরা হলো এগুলা ঠিক করে নিতে পারছে না, আমি এগুলা ঠিকঠাক করিনি। আওলায় না। হ্যাঁ বাবা।
আচ্ছা, একটা খালি পড়ো।
আমাদের কাপড় চোপড় সব কিছু নেওয়া হয়ে গেছে, গোছানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের কাপড় চোপড় সব এখানেই আটলো। আর সামিরা কিছু কসমেটিক নিছে এখানে, বেশি কিছু নিতে নিষেধ করছি যে যেগুলো একেবারে প্রয়োজন সেইগুলা নিও। তো এখানে নিচে দেখি চেনটা খোলো তাহিন, চেনটা সাট করো, ধরো এটা, এই যে যেগুলা যেগুলা প্রয়োজন আর কি সেইগুলা হ্যাঁ নিয়েছে।
আমার মানি ব্যাগও আছে আম্মু।
তো এই তো ছিল। এখন হলো আমি রান্না করতে যাব, একটু পরেই মাগরিবের আজান হবে, তো আমি রান্নাটা সেরে নিই, তারপরে আমরা রেডি হব, তাই না?
হ্যাঁ, তারপরে বিদায় হয়ে যাবো।
হ্যাঁ।
তো এখন হইলো রাত হয়ে গেছে, একটু পরেই এশার আজান হবে। তো আমাদের এদিকে সব গোছগাছ হয়ে গেছে, আমাদের রান্না বাড়াও হয়ে গেছে। আমরা মাংস পোলাও তারপরে এইগুলা রান্না করলাম, খাবো এবং নিয়ে যাব। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে যাব ঈশ্বরদীর দিকে রওনা দিব, তাই না?
আমরা দেখবো।
হ্যাঁ, ঈশ্বরদীর দিকে আমরা রাত 10টা 11টার দিকে যাবো।
হ্যাঁ,
তো আজকের ব্লগ এখানেই শেষ, কালকে আবার আসবো ইনশাল্লাহ নতুন মেহমানদেরকে নিয়ে।
আল্লাহ হাফেজ।
হুম।
আর আমি তো কোনোদিন দেখিই নাই মৌদের বাড়ি, আপনারাও দেখাননি, আমিও দেখিনি। তো কালকে অবশ্যই আপনারাও দেখবেন, আমিও দেখব।
আব্বু দেখে, আব্বু দেখে।
আব্বু দেখেছে না? তো আজকের ব্লগ এই পর্যন্তই, কালকে আবার আসবো নতুন আরেকটি নতুন ব্লগ নিয়ে, খুব মজার একটি ব্লগ নিয়ে আসবো।
আল্লাহ হাফেজ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।